দু হাজার পঁচিশ সালের প্রথম দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত মা বোনেরা লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে চাইছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা জানব এই দু হাজার পঁচিশ সালের প্রথম দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন মা বোনেরা লক্ষীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য আপনাদের কি কি নথিপত্র বা কাগজপত্রের প্রয়োজন হবে। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো প্রথমেই আমরা জানব যে কারা এই সুবিধা পাবেন। এখানে দেখুন বলা হচ্ছে পঁচিশ থেকে ষাট বছর বয়সী। মনে রাখবেন এক এক দু হাজার পঁচিশের আগেই আপনাদের পঁচিশ বছর বয়স হতে হবে, তবেই কিন্তু আপনারা এবারের দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এ রাজ্যের যে কোনো পরিবারের মহিলা সদস্য হতে হবে, কোনো সরকারি বা সরকারি নিয়ন্ত্রণাধীন সংস্থা, বিধিবদ্ধ সংস্থা, পঞ্চায়েত, পৌর নিগম, পৌরসভা, স্থানীয় স্বশাসিত সংস্থা, সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠান প্রভৃতিতে নিয়মিত কোনো চাকুরি থেকে মাসিক উপার্জন করেন না এইরূপ প্রত্যেক তপশিলি জাতি, আদিবাসী জনজাতি পরিবারের মহিলা মাসিক এক হাজার টাকা, যেটাকে বর্তমানে বাড়িয়ে বারোশো টাকা করা হয়েছে, এবং তফসিল জাতি অথবা আদিবাসী জনজাতি পরিবার ভিন্ন অন্য পরিবারের মহিলারা মাসিক পাঁচশো টাকা, যেটাকে বাড়িয়ে এখন এক হাজার টাকা করা হয়েছে। এই সহায়তা আপনারা পাবেন। কি কি নথিপত্র লাগবে চলুন দেখে নিই। নথিপত্র হিসাবে আপনাদের স্বাস্থ্যসাথী কার্ডের জেরক্স কপি, আধার কার্ডের জেরক্স কপি, তপশিলি জাতি যদি আপনারা হন বা যদি আপনারা তপশিলি উপজাতি হন সেক্ষেত্রে আপনাদের জাতিগত শংসাপত্র দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট কেবলমাত্র আবেদনকারীর নামে হতে হবে। ব্যাংকের পাসবইয়ের অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংকের ঠিকানা, আইএফএসসি কোড, এই সমস্ত তথ্য যে পাতায় রয়েছে তার জেরক্স কপি আপনাদের দিতে হবে। আবেদনকারীর পাসপোর্ট মাপের রঙিন ছবি, এই সমস্ত নথি আপনাদের দিতে হচ্ছে এবং আবেদনপত্রটিকে আপনাদের পূরণ করতে হবে, যেটা আপনারা দুয়ারে সরকার ক্যাম্প থেকেই পেয়ে যাবেন। সেখান থেকে সংগ্রহ করে আপনাদেরকে আবেদনপত্র পূরণ করে এই সমস্ত নথি বা ডকুমেন্টস দিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম দু হাজার পঁচিশ সালের প্রথম দুয়ারে সরকার ক্যাম্পে কোন কোন মা বোনেরা আবেদন করতে পারবেন এবং আবেদন করার জন্য আপনাদের নথিপত্রকে দিতে হবে। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।